নমস্কার, জেটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো chicken curry. চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমত তেল গরম করে দিয়ে দিলাম আলু। আলুর মধ্যে অ্যাড করে দেব চিনি এবং নুন। আপনি চাইলে হলুদ লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানে নুন চিনি দিয়ে ভালো মতো লাল লাল করে আলুগুলো ভেজে তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর সেই তেলেই অ্যাড করে দেব গোটা গোটা পেঁয়াজ। আমি এখানে ছোট ছোট পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা পেঁয়াজ পছন্দ করলে বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করতে পারেন, কারণ রান্না হয়ে যাওয়ার পর পেঁয়াজগুলো খেতে কিন্তু অসাধারণ লাগবে। পেঁয়াজ অ্যাড করে দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা গোটা টমেটো কুচি করে, দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ভালো করে মিক্স হয়ে গেলে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ আদা রসুন বাটা। সেটা দেওয়া হলে তিরিশ সেকেন্ডের মতো নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেওয়ার পর অ্যাড করে দেবো সম্পূর্ণ মাংসটা। আপনাদের কাছে যদি এমন কোনো রেসিপি থেকে থাকে যা আপনি সবার সাথে শেয়ার করতে চান, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি সেই রেসিপিটি ট্রাই করব এবং আমার চ্যানেলের মাধ্যমে আপনার নাম নিয়ে অবশ্যই শেয়ার করব। সম্পূর্ণ মাংসটা দেওয়া হয়ে গেছে। দেওয়া হয়ে যাওয়ায় আমি এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য চিনি এবং হলুদ। চিনি ব্যবহার না করলেও চলবে, কারণ আমরা যখন আলুটা ভেজেছিলাম তখন চিনি ব্যবহার করেছিলাম এবং সেই চিনিটা তেলের মধ্যে কিন্তু রয়ে গেছে। গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিতে হবে মাংসের সাথে এবং ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে কোনো রকম জল ব্যবহার ছাড়াই। এই পর্যায়ে আমরা ঢাকা দিয়ে কিন্তু রেখেছিলাম সাত থেকে আট মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে। এখনও কিন্তু মাংস থেকে তেল ছাড়া শুরু হয়নি। আমরা অ্যাড করে দেব ভেজে তুলে রাখা আলুগুলো। আলুগুলো অ্যাড করে দিয়েছি, ভালো করে মিক্স করে নিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেব সাত থেকে আট মিনিটের জন্য। এখন আর ঢাকা দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, যেহেতু মাংসটা কষানো হয়েই এসেছে প্রায়, তাই নাড়িয়ে চাড়িয়েই কষিয়ে নিতে হবে। যখন দেখব মাংস থেকে তেল ছাড়া শুরু হয়েছে, সেই সময় আমাদেরকে অ্যাড করতে হবে জল। আপনি চাইলে গরম জল ব্যবহার করতে পারেন, অন্যথা সাধারণ রুম টেম্পারেচারে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে কিন্তু গরম জল ব্যবহার করব।
মাংসটা নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমরা ভালো মতো কষিয়ে নিয়েছি। যেমনটা বললাম, এই পর্যায়ে কিন্তু আমাদেরকে জলটা অ্যাড করে দিতে হবে। আপনারা যে যেমন, আপনারা যদি গ্রেভি গ্রেভি খেতে চান তাহলে কম জল দেবেন, এবং যদি কেউ মনে করছেন রুটি বা ভাতের সাথে একটু পাতলা মাংসের ঝোল বানাবেন তাহলে একটু জলটা বেশি দেবেন। আমি জল অ্যাড করে দিয়েছি, তবে হ্যাঁ, আমাকে আরেকটু জল অ্যাড করতে হবে। জলটা অ্যাড করে আমরা দিয়ে দেব চিকেন কারি মশলা এবং গরম মশলা গুঁড়ো। মশলাগুলো দিয়ে ভালো মতো কিন্তু ফুটতে দিতে হবে হাই ফ্লেমে দশ থেকে বারো মিনিটের জন্য। নামানোর দু মিনিট আগে অ্যাড করে দেব ধনেপাতা কুচি। গরম মশলা এবং চিকেন কারি মশলা অ্যাড করার পর আমরা এখানে নিজেদের যে যেমন ঝাল পছন্দ করি সেই মতো লঙ্কা দেবেন, এবং আমি এখানে আরও কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়ে দিলাম। এরপর ফুটতে দেব। ফোটা হয়ে গেলে নামানোর দু মিনিট আগে অ্যাড করে দেব কুচি করে রাখা ধনে পাতা। আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নামিয়ে নেব। যারা পেঁয়াজ আমরা পছন্দ করি, এই পেঁয়াজগুলো একবার খেয়ে দেখবেন বা এই মাংসটা একবার রান্না করে দেখবেন, স্বাদে অতুলনীয়। একবার মাংসটা রান্না করবার জন্য ট্রাই করবার জন্য অনুরোধ রইল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। পরের কোন রেসিপি দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, পরিবারের সাথে শেয়ার করবেন।